Good morning, শুভ সকাল বন্ধুরা। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু তোমাদের রাধার দর্শন করিয়ে দিলাম। তো রাধে রাধে। আর এই যে আমার ছোট্ট রাধু রাধিকা কিন্তু এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। তো যেহেতু জন্মাষ্টমীর দিন মিকিদের স্কুলটা ছুটি ছিল, বন্ধ ছিল, তো মিস বলে দিয়েছিল তার পরের দিন হচ্ছে গিয়ে মেয়েদেরকে রাধার মতন সেজে যেতে, রাধার সাজে সেজে যেতে, আর ছেলেদেরকে কৃষ্ণ সেজে যেতে। তো বুঝতেই পারছো তার যুদ্ধ মোটামুটি আমার চলেছে রাত 2:30 অবধি। এই যে রাধার যে লেহেঙ্গা, সেটা তো মিকির ছিল না, মানে মিকির লেহেঙ্গা ছিল না, সেটা গিয়ে বিকেলবেলা বাজারে গিয়ে নিয়ে এসেছি। তারপরে আবার মিকির ওই মাথার যে ফুলের হেয়ার ব্যান্ডটা, সেটা বানিয়েছি। আর মিকি একটা কলসি নিয়ে গেছিলো, রাধার যে ছোট্ট কলসি, সেটাও আমি একদম কাগজ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো সেই যুদ্ধ মোটামুটি আমার এত শরীর খারাপ, পায়ে যন্ত্রণার মধ্যেও মোটামুটি রাত 2:30 অবধি আমাকে সেই যুদ্ধ চালাতে হয়েছিল। আর তারপরে এই যে সকালবেলা রেডি হয়ে মিকি গেল স্কুলে। তো মোটামুটি আমার ছোট্ট রাধুকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমিও গিয়েছিলাম, কেন ও ওরকমভাবে লেহেঙ্গা ঠেঙ্গা পরে গেছে সেজে গুজে। তো তোমাদের দাদাভাই বলছিল যে তুমিও চলো, অন্যদিন কিন্তু মিকি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে যায়। তো তারপরে এসে তো ঘরের অবস্থা বুঝতেই পারছো, সকালবেলা যেন রীতিমতো যুদ্ধ চলছিল। আর আমার একটু টেনশনও হচ্ছিলো যে সময়ের মধ্যে হবে কিনা, কেন অন্যদিন তো ইউনিফর্ম পরিয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিই, আর মিকি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই চলে যায়। আর আজকে আবার আমাকেও যেতে হবে আমি ভেবেছিলাম। আর তারপরে মিকিকে ওরকমভাবে সাজাতে হয়েছিল, যার জন্য একটু সময়ও লেগেছে। তো যাই হোক, একদম সময়ের মধ্যে মিকিকে স্কুলে দিয়ে চলে এসেছি আমি। আর এই যে দেখো ঘরের কাজকর্মতে লেগে পড়েছি, দুই ঘরের বিছানা টিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এবারে একটু শান্তি করে বসে চা খাবো। তোমাদের দাদাভাইয়ের জন্য বসিয়ে দিচ্ছি এখানে দুধ চা, আর আমার জন্য লিকার চা। আর গতকাল রাতে আমার একটুও ঘুম হয়নি, কিন্তু এখন একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু এখন তো আর ঘুমোলে চলবে না, ঘুমোলে সংসারের কাজকর্মও সব ঘুমিয়ে যাবে আমার সঙ্গে সঙ্গে। তো সেই জন্য একদম সমস্ত কাজকর্ম সারতে শুরু করে দিয়েছি। তার জন্য আগে চাটা খেয়ে নেবো, তাহলে একটু ঘুম টুম সব কেটে যাবে, উড়ে যাবে। আর গতকাল রাতে যখন মিকির ওই সমস্ত মানে হেয়ার ব্যান্ড আর ওই কলসি সাজিয়ে উঠেছি, তখন দেখছি ঘড়ির কাঁটায় 2:30 বেজে গেছে। তারপর আর এমনিতেও ঘুম আসছিল না, এমনিতেও আমার এই সময় কেন কি জানি একেবারে ঘুমটা ভীষণ কম হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কম হচ্ছে। আর বুঝতে পারছি না, মানে মারাত্মক ধরনের পায়ে যন্ত্রণা হচ্ছে, যেটা কিন্তু আমার মিকি হওয়ার সময় আমার বিন্দু মাত্রও হয়নি, একটুও হয়নি। আর যখন ডক্টরকে বললাম, লাস্ট চেক আপে যখন গেছিলাম, এই মাসে তো এখনও যাইনি, তো বলেছিলাম, উনি বলছে এই সময় একটু একটু এগুলো হবে, কিন্তু একটু একটু না, পায়ে এতটাই যন্ত্রণা হচ্ছে, জানি না তোমাদের কারোর এরকম প্রেগনেন্সি পিরিয়ডে হয়েছিল কি না, বা যার প্রেগনেন্সি পিরিয়ড চলছে তাদের কারোর এরকম হচ্ছে কি না। আমার তো মাঝে মধ্যে এতটাই যন্ত্রণা হচ্ছে পায়ে, মনে হয় যেন পা দুটোকে একদম চুপ করে কিছুর সঙ্গে বেঁধে চুপ করে শুয়ে থাকি। কিন্তু তারও তো উপায় নেই, বুঝতেই পারছো মিকি তো একে ছোটো, তার উপর একার সংসার, মানে আমি শুয়ে থাকলে তো বললামই যে সংসারের কাজকর্মগুলোও শুয়ে পড়বে। তার জন্য হাজার কষ্ট হলেও আর শারীরিক কষ্ট থাকলেও কিন্তু আর বুঝতেই পারছো এই সময় তো মানে শারীরিকভাবে অনেকই কষ্ট হয়, সেটা আর কি বলবো।
বলে বোঝানো যাবে না। কিন্তু তবুও চেষ্টা করি যেন আমার সন্তানের আর সংসারের কাজকর্মে যেন কোনো কিছু ত্রুটি না হয়। আর যেহেতু আমার মিকি অনেকটাই ছোট, তো আমি ওই জন্য প্রাণে প্রাণে চেষ্টা করি যেন ওর কোনো কিছু ত্রুটি না হয়, যে আমি অসুস্থ বা আমার শরীর খারাপ বলে ওর কোনো কিছুতে যেন ত্রুটি না হয়, সেটাই সারাদিন ধরে চেষ্টা করি। আর হ্যাঁ, ভগবানের তো অশেষ কৃপা যে আমি যথেষ্ট মানে হাঁটা চলা সুস্থ সবলভাবে সমস্ত কাজকর্ম করতে পারছি সারাদিন ধরে, আর পরিশ্রমও করতে পারছি, কারণ এই সময়টা কিন্তু অনেকেরই অনেক রকম সমস্যা হয়। তো যাই হোক, এই যে দেখো সন্ধ্যের পরে রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর পরের দিনের সবজি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। আর ওদিকে মিকির টিফিনের জন্য একটু আলু গাজর সব কেটে রাখলাম, পরের দিন ওকে একটু চাউমিন বানিয়ে দেবো সকালবেলা উঠে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে সঙ্গে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।